কি
বাবা মা বলো কোথায় যাচ্ছ?
তুমি পিছনে কথা বল।
নাও। তো এই যে আমার বাবা মা আজকে মেলায় যাচ্ছে, মা বাড়ির ওখানে যেই মেলায় আমরা গিয়েছিলাম সেই মেলায়। চল বাবা তুমি যাও, গাড়িটা বের করো। গাড়ি রাস্তায় না বাইরে? রাস্তায়। এই যে আমার মাও রেডি হয়ে গেছে, বাবা গেল হচ্ছে গাড়িটা রেডি করতে, হেলমেট টেলমেট নেবে। মা বলো কেমন লাগছে আবার মেলায় যাচ্ছ?
ভালো লাগছে, মামার বাড়ি যাচ্ছি, মামার বাড়ি যাবো, মামার বাড়ির থেকে তারপরে মেলা যাবো।
মা মা বাড়ির বাসে যেই মেলায় আমরা গিয়েছিলাম ওই মেলাতেই যাচ্ছে। হ্যাঁ, তো মা আমাকে বলেছিল যেতে, বাট আমি ওই জল কাদা প্রচণ্ড গরম বৃষ্টিতে যাবো না।
দেখ এই যে এটা সেদিন সেদিনকে অর্ডার দিয়ে
হ্যাঁ তো দেখাও, সেদিন আমরা যেদিন মেলায় গিয়েছিলাম সেদিন আমাদের এই পার্সেলটা এসেছিলো। মা একটা ভাই একটা বাম্বু ট্রি অর্ডার করেছিল, সেটাই আমরা যেহেতু মেলায় গিয়েছিলাম তো আমাদের দোকানে এসে দিয়ে গেছে। দেখাও দেখি বাম্বু ট্রিটা কাছ থেকে, একটু ঘুরাও ঘুরাও ঘুরাও। সঙ্গে এই বোলটাও ছিল, আমার দিকে ঘুরাও, যেদিকে ঝাঁক। ওই একটা গাছ আমি কালকে হাত দিয়ে ভুল করে ভেঙে ফেলেছি। আমার মার বাম্বু ট্রি খুব শখের, সেই জন্য ভাই কিনে দিয়েছে। তো আবার আবার মা অ্যাপ্রনও অর্ডার করেছে, ভাই কিনে দিয়েছে, ওটা এখন আসেনি, আসবে। তো চলো রাখো, চলো আস্তে ধীরে বেরোও। আর আমার জন্য কি আনতে বলছি মনে আছে? বলো।
কি আর
দুটো ক্লিপ।
আর
কি?
কর্ণাটক গাছটা ডুবে গেছে, খারাপ কর্ণাটক গাছটা ডুবে গেছে, গাছটা খারাপ করে দিস.
হ্যাঁ হ্যাঁ, কি জোরে বলো। হ্যাঁ, মাকে বলেছি আমি আর কোনো কিছু খাবো না, জাস্ট আমার জন্য একটা কর্নেটো নিয়ে আসবো, আইসক্রিম, আর হচ্ছে আমার জন্য দুটো ক্লাচার নিয়ে আসবো। চলো রাস্তায় গিয়ে দেখাচ্ছি। চলো টাটা, টাটা দাও। হুম, তাড়াতাড়ি এসো। হ্যাঁ।